নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন, আর পাশে যে বেল বাটনটি রাখা আছে ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। আজ আমি আপনাদের একটি 2 টাকার কয়েন দেখাবো। ন্যাশনাল ইন্টিগ্রেশনের যে 2 টাকার কয়েন, কপার নিকেলের এই কয়েনের ওজন হচ্ছে 6 গ্রাম। 1992 থেকে 2004 পর্যন্ত যে কটি কয়েন মিন্টেজ হয়েছিল তার মধ্যে মাত্র 6টি কয়েনের দাম বেশি। এই 6টি কয়েনের মধ্যে 1998 সালের কয়েনের যে বিস্তারিত বিবরণ আমি সেটা আপনাদের সামনে তুলে ধরব। 1998 সালের কয়েনটি ইন্ডিয়ার 4টি এবং বিদেশের 2টি মিন্ট থেকে মিন্টেজ হয়েছিল। হায়দ্রাবাদ, নয়ডা, ক্যালকাটা, বোম্বে এবং সাউথ আফ্রিকা ও সিওল মিন্ট থেকে এই 2 টাকার কয়েন মিন্টেজ হয়। কয়েনেজ বইতে এই 6টি মিন্টের কয়েনের যে দাম দেওয়া আছে আমি আপনাদের সামনে তা তুলে ধরছি। বোম্বে এবং হায়দ্রাবাদ মিন্টের কয়েন স্কোয়ার কয়েন, কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে তা হলো 10 টাকা, 15 টাকা এবং 30 টাকা প্রতি পিস কয়েন। এছাড়াও কলকাতা, বোম্বে, সিওল এবং সাউথ আফ্রিকা মিন্টের কয়েনের দাম তা হলো 5 টাকা, 10 টাকা এবং 20 টাকা প্রতি পিস কয়েন। কয়েনেজ বইতে যে দাম দেওয়া আছে সেগুলো গ্রেডিংয়ের উপরে এর প্রাইস ঠিক করা আছে, তাই প্রতিটি coin extra fine, very fine এবং জেম ইউএনসি হলে এই দাম পাওয়া যেতে পারে। 1998 ন্যাশনাল ইন্টিগ্রেশন কয়েনের যে বিশেষত্ব আছে আমি তা আপনাদের দেখাচ্ছি। আমি আপনাদের যে কয়েনগুলো দেখাচ্ছি 1998 সালের কলকাতা মিন্টের কয়েন, আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, কয়েনগুলো সবই কলকাতা মিন্ট এবং এর মধ্যে একটি ফরেন মিন্টের কয়েনও আছে। 1998 সালে কলকাতা মিন্টের এই কয়েনের যে বিশেষত্ব আছে তা হলো এই কয়েনের মধ্যে প্রচুর সংখ্যক কয়েন ম্যাগনেটিক কয়েন রূপে মিন্টেজ হয়েছিল এবং সেগুলো মার্কেটে সার্কুলেশনও হয়েছিল। এছাড়াও 1998 সালের কয়েনের আরেকটি বিশেষত্ব হলো ডাই ডবলিং। আপনারা দেখছেন ডাই ডবলিং কয়েন এবং এখন দেখুন আপনারা ম্যাগনেটিক কয়েন। আমার কাছে যে ম্যাগনেট রয়েছে তার স্টিলের কয়েনগুলো ম্যাগনেটে লাগছে, অথচ কলকাতা মিন্টের কপার নিকেল কয়েনগুলো ম্যাগনেটে লাগছে না। কিন্তু বন্ধু, এই যে কয়েনটি আমি দেখাচ্ছি যেটি ম্যাগনেটে ধরলো, এটার কারণ আমি আপনাদের জানাচ্ছি। 1998 সালের একটি কয়েন ম্যাগনেট ধরছে না, আরেকটি কয়েন ম্যাগনেট ধরছে। তার কারণ হচ্ছে কপার নিকেলের যে পার্সেন্টেজ আছে সেটা সঠিক যে কয়েনে আছে তাতে ম্যাগনেট টাচ করলে ম্যাগনেটে ধরবে না, আর যে কয়েনটা ম্যাগনেট ধরছে তাতে নিকেলের পার্সেন্টেজ বেশি থাকার জন্য সেটি ম্যাগনেটিক কয়েন হয়ে গেছিল, তাই তাতে ম্যাগনেট লাগালেই ম্যাগনেট ধরে নিচ্ছে কয়েনটিকে। এই যে ডাই ডবলিং এবং ক্যালকাটা মিন্টের 98-এর একটি ম্যাগনেটিক কয়েন আর একটি নন ম্যাগনেটিক কয়েন, এই যে দামের পার্থক্য, সেই দামের পার্থক্যটা কিন্তু অনেক বেশি। তার কারণ কয়েনেজ বইতে কিন্তু ডাই ডাবলিং বা ম্যাগনেটিক কয়েনের কোনো দাম উল্লেখ করা নেই। তাই এই কয়েন বাজারে আমাদের নিজেদের যে মন গড়া দাম, সেই দামে বিক্রি হয়ে থাকে। তো বন্ধু, কত দামে বিক্রি হতে পারে এই কয়েন আমি জানি না আপনাদের আন্দাজ আছে কিনা, তবে আমরা প্র্যাকটিক্যালি দেখেছি এই কয়েন মিনিমাম 150 টাকায় বিক্রি হয়, যেটা ম্যাগনেটিক কয়েন, আর যেটা ডাই ডাবলিং কয়েন 100 থেকে 150, 200 টাকাতেও বিক্রি হতে পারে। আমি নিশ্চয়ই আপনাদের বোঝাতে পারলাম কলকাতা মিন্টের 1998 সালের যে কয়েন, তার তফাৎ কোথায় আর সেই তফাতের জন্য তার দাম কোথা থেকে কোথা গিয়ে পৌঁছতে পারে, এটা অবশ্যই আপনারা উপলব্ধি করেছেন। তাই আপনাদের কাছে যদি এই কয়েন থাকে অবশ্যই ম্যাগনেট লাগিয়ে দেখবেন কোনটায় ম্যাগনেট ধরছে আর কোনটায় ম্যাগনেট ধরছে না। যেগুলো ম্যাগনেট ধরছে সেগুলো অবশ্যই আলাদা করে রাখবেন এবং মনে রাখবেন আমি যে দাম বললাম সেই দামে কিন্তু সেলার বা যারা ডিলার আপনাদের কাছ থেকে কিনবে না, এর থেকে অনেক কম দামে কিনে মার্কেটের যে দাম আছে সেই অনুযায়ী তারা বিক্রি করবে। তাই বিক্রি করার আগে খুব সাবধানতার সঙ্গে আপনারা চেক করে দেখে নেবেন যে কোনটা ম্যাগনেটিক কয়েন আর কোনটা নন ম্যাগনেটিক, কোনটা ডাই ডবলিং আর কোনটা জেনারেল কয়েন। তো বন্ধু, আজকের মতো আমি এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।